বেগুন গাছের প্রধান সমস্যা এই ডগাছিদ্রকারীপোকা আর ফল ছিদ্রকারী পোকা। এই ডোগা এবং ফল ছিদ্রকারী পোকা যদি দমন না করা যায় তাহলে বেগুনের ফলনে ব্যাপক ক্ষতি হয়। আর এই দমন করার জন্য রাসায়নিক পরিবর্তে জৈব পদ্ধতি ভালোভাবেই দমন করা যায়।
প্রথমে আমি বাগান থেকে নিমের ফল নিয়ে আসলাম, সংগ্রহ করলাম, করার পরে বাটার ব্যবস্থা করলাম। ওই অবস্থায় বেটে এবার এটা সেঁকতে হবে, সুন্দর করে সেঁকে নির্যাসটা একটা বোতলে রেখে দিতে পারেন সংরক্ষণের জন্য, ভবিষ্যতে কাজে লাগবে। পরবর্তী থেকে ওই সেঁকার পরে ওই অংশ প্রতি লিটার হারে 2 ml, বেশি দেওয়া যাবে না, 2 ml মাপার পরে প্রতি লিটার 2 ml। তারপরে বা ম্যালাথিয়ান গ্রুপের ওষুধ ওইটা প্রতি লিটার 1 ml দিয়ে ব্যারেলে বা স্প্রে মেশিনে মিক্সার করে দিতে হবে।
কীভাবে দমন করা যায়? এই যে নিমের ফল আছে, নিমের ফল বেটে এর নির্যাস বের করে প্রতি লিটার পানিতে 2 ml, বেশি না, 2 ml বেশি দিলে কী হবে, ওই গাছটা কুচড়ে মেরে যেতে পারে, ক্ষতি হতে পারে। আর তার সঙ্গে এই যে ম্যালাথিয়ান গ্রুপের যে ওষুধ আছে ম্যালাথিয়ান, এই ম্যালাথিয়ান প্রতি লিটারে 1 ml spray করতে হবে। তবে নির্দিষ্ট মাত্রা অনুযায়ী, বেশি হলে সমস্যা। প্রতি সপ্তাহে একবার করে এই ওষুধটা ব্যবহার করা যাবে। ব্যবহার করলে এই বেগুনের ডোগা এবং ফলছিদ্রকারী পোকা আপাতত নষ্ট হবে, এর জন্য সুবিধা আছে। আর তাছাড়া বেগুন গাছের গোড়ায় নিয়মিত ওই ছত্রাকনাশক ওষুধ, যে কোনো গ্রুপের ছত্রাকনাশক ওষুধ দিতে হবে, সাথে বেশ দানা বা ফ্রডান আর অ্যামিস্টার টপ বা রেডিবেল গোল্ড, এইগুলো ওষুধ দিতে হবে। দিলে বেগুন গাছটা তুলসী পড়বে না, ক্ষতিগ্রস্ত হবে না এবং গাছটা ভালো থাকবে। আর একটা জিনিস খেয়াল করতে হবে, এই বেগুন গাছ সব সময় সবুজ রাখার চেষ্টা করতে হবে, সবুজ সবুজ থাকবে। হ্যাঁ, লাল হয়ে গেলে তুলসী পড়ার সম্ভাবনা থাকবে। আর বেগুন গাছের গোড়ায় যেন পানি না জমে সেটাও খেয়াল রাখতে হবে। সব সময় পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, বর্ষার সময় সব সময় পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। এভাবে করতে পারলে বেগুনের আশানুরূপ ফলাফল পাওয়া যাবে।